আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 26 সালের পরীক্ষার্থীরা, অনেকে টাইটেলটা দেখে অবাক হয়েছে যে ভাইয়া এরকম টাইটেল কেন, ভাইয়া এইচএসসি 26 সাজেশন সকল বোর্ডের জন্য। আসলে এই টাইটেলটা মানে এটা আমার কথা না, মানে আমি নিজে রেডি করেছি এই টাইটেলটা, বিষয়টা এরকম না। এই টাইটেলটা হচ্ছে তোমাদের কথা, তোমরাই এই প্রশ্নটা আমাকে করো যে ভাইয়া আপনি যে সাজেশনগুলো আমাদেরকে দিয়েছেন এই সাজেশনগুলো কোন বোর্ডের সাজেশন। আবার অনেক শিক্ষার্থী বলে ভাইয়া দিনাজপুর বোর্ডের সাজেশন দেন, রাজশাহীর সাজেশন দেন, যশোরের দেন, কুমিল্লার দেন। এক একটা শিক্ষার্থী এক এক ধরনের কমেন্ট করে যে আমাদের বোর্ডের সাজেশনগুলো দেন। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস A+ guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। তো আমি প্রচুর পরিমাণ রিপ্লে করেছি এই বিষয়গুলো নিয়ে, আমাদের ভিডিওতে বিস্তারিত বলেছি। এখন পরীক্ষার আগ মুহূর্তে শিক্ষার্থীরা যদি এটাই বুঝতে না পারে যে আমরা যে সাজেশনগুলো দিচ্ছি এই সাজেশনটা কোন বোর্ডের বা কোন বোর্ডের শিক্ষার্থীরা পড়বে বা কাদের জন্য রেডি করছি, তাহলে কিন্তু ঝামেলা। কারণ কি, এখন থেকে যদি আমাদের পিডিএফগুলো অনুযায়ী সাজেশন অনুযায়ী যদি প্রিপারেশন না নিতে পারো, সেক্ষেত্রে কখনোই তুমি টেস্ট এবং ফাইনালে ভালো রেজাল্ট করতে পারবে না। তোমাকে এখন থেকে আমাদের সাজেশন অনুযায়ী সবকিছু কমপ্লিট করে রাখতে হবে, তাতে তুমি টেস্ট এবং ফাইনাল সকল প্রশ্ন তো ইনশাল্লাহ কমন পাবেই, সেই সাথে বেস্ট একটা রেজাল্ট করতে পারবে। আমরা যে সাজেশনগুলো রেডি করি, আমরা প্রত্যেকটা সাজেশনের শুরুতে কি বলি জানো, বিগত 15 সাল থেকে একেবারে 25 সাল পর্যন্ত টোটাল বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছি। শুধুমাত্র ঢাকা বোর্ডের 15 থেকে 25 অ্যানালাইসিস করে নেই, আমরা কি করেছি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, যশোর, খুলনা এভাবে যতগুলো বোর্ড আছে প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস করেছি। দেখেছি যে একটা চ্যাপ্টার থেকে কমন প্রায়গুলো বোর্ডের প্রশ্ন আসছে, একটা চ্যাপ্টার থেকে কমন স্কিপ করে করে প্রশ্ন আসছে, অর্থাৎ এক বছর স্কিপ হয়েছে পরের বছর আসছে, আরেক বছর স্কিপ হয়েছে আরেক বছর আসছে। একটা চ্যাপ্টার থেকে প্রতি বছর এক সেট করে প্রশ্ন হয়, একটা চ্যাপ্টার থেকে প্রতি বছর দুইটা করে প্রশ্ন হয়। এই টোটাল বিষয়গুলো সকল বোর্ডের অ্যানালাইসিস করে তারপরে সাজেশনটা রেডি করেছি। আচ্ছা, এর থেকেও আর বেটার ভাবে কোনো কিছু বোঝানোর প্রয়োজন আছে যে সাজেশনটা কোন বোর্ডের জন্য? আশা করি বুঝতে পেরেছো। যেহেতু সকল বোর্ডের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে রেডি করা হয়েছে, সেক্ষেত্রে আমরা যে সাজেশনটা দিচ্ছি এই সাজেশনটা সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। যে শিক্ষার্থীটা বলছো যে ভাইয়া আমার রাজশাহী বোর্ডের সাজেশনটা দেন, মনে করো বাংলা প্রথম পত্র সাজেশন আপলোড করেছি, ওর নিচে এসে তুমি কমেন্ট করছো ভাইয়া রাজশাহী বোর্ডের সাজেশনটা দেন, রাজশাহী বোর্ডের পিডিএফগুলো দেন, ওই যে ভিডিওর নিচে কমেন্ট করেছো ওই ভিডিওটাই রাজশাহী বোর্ডের জন্য, অর্থাৎ ওই ভিডিওটা ঢাকা, রাজশাহী সহ সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। সকল বোর্ডের শিক্ষার্থীরা ওই একটা মাত্র পিডিএফ থেকে, ওই একটা মাত্র সাজেশন থেকে প্রিপারেশন নিতে পারবে। অর্থাৎ আমরা যে পিডিএফগুলো রেডি করেছি এটা সকল বোর্ড অ্যানালাইসিস করে রেডি করেছি, সকল বোর্ডের বোর্ড প্রশ্নগুলো সামনে নিয়ে রেডি করেছি। সেক্ষেত্রে এই সাজেশনটা সকল বোর্ডের শিক্ষার্থীরা পড়তে পারবে ইনশাআল্লাহ। এই সাজেশন থেকেই সকল বোর্ডের শিক্ষার্থীরা পরীক্ষার হলে প্রশ্ন কমন পাবে। এই সাজেশনটাকে টার্গেট করে আমাদের যে কোর্সে আমরা পিডিএফগুলো দিয়েছি সেগুলোকে টার্গেট করে প্রিপারেশন নাও, টেস্ট পরীক্ষায় তো তুমি ভালো রেজাল্ট করবে, ফাইনালেও এই ধারাবাহিকতা ইনশাল্লাহ বজায় রাখবে। তারপরে তো আমরা আছি পরীক্ষা পর্যন্ত। তোমাদের প্রত্যেক দিন আমি দুইটা করে গাইডলাইন দিই, একটা সকালবেলা, একটা রাত্রেবেলা। এই দুইটা গাইডলাইন যখন রেগুলার প্রতিনিয়ত তুমি পরীক্ষা পর্যন্ত পেতে থাকবে, আমার মনে হয় এইগুলোই আনা। তোমার কোনোটা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, প্রশ্ন তৈরি হয়েছে, একটা কমেন্ট করে দাও, ভাইয়া এটা বুঝতে পারছি না, দেখবে ওই কমেন্ট নিয়ে পরবর্তীতে ভিডিও চলে আসছে। অর্থাৎ যে বিষয়টা নিয়ে অধিক কমেন্ট আসে আমরা ওইটা নিয়ে ভিডিও বানাই। একটা চুল পরিমাণ সন্দেহ বা কনফিউশন তোমার ভিতরে আমি থাকতে দিব না। তোমার যেখানে যা প্রয়োজন তার সলভ নিয়ে আমি আসবো, তোমার যে ভিডিও প্রয়োজন সেই ভিডিও আমি ইনশাল্লাহ তোমাকে দিব। অর্থাৎ তোমাকে কোনো বিষয় নিয়ে চিন্তা করতে হবে না, Always update আছে, সোহেল ভাইয়া আছে, এভরিথিং খেয়াল রাখবে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই বিষয়গুলো নিয়ে আর চিন্তা করতে হবে যে এটা আমাদের বোর্ডে সাজেশন কিনা বা আমাদের বোর্ডের সাজেশনগুলো কই। এই সাজেশনটাই সকল বোর্ডের জন্য। আমাদের প্রত্যেকটা সাজেশন তুমি ফলো করো, সেই অনুযায়ী প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ সকল বোর্ডের শিক্ষার্থীরা আমাদের সাজেশনগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের HSC 26 target plus কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।